আসসালামু আলাইকুম, মধ্যরাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমে সংবাদ শিরোনাম। এপ্রিলেই দেশে ফিরছেন খালেদা জিয়া, সঙ্গে থাকবেন দুই পুত্রবধূ। হঠাৎ পানি ছেড়ে দিয়েছে ভারত, পাকিস্তানের কাশ্মীরে বন্যা। বাবার গাড়ির নিচে চাপা পড়ে ছেলে নিহত। বিয়ের দুই দিন পর মিলল নববধূর ঝুলন্ত মরদেহ। গুজরাটে এক হাজারেরও বেশি বাংলাদেশি গ্রেপ্তার। সীমান্তে ফের মাইন বিস্ফোরণে বাংলাদেশি যুবকের পা বিচ্ছিন্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের মধ্যেই লন্ডন থেকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশে ফিরছেন। তার সঙ্গে তারেক রহমানের স্ত্রী জোবাইদা রহমান এবং খালেদা জিয়ার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমানও দেশে ফিরছেন। সূত্রের বরাতে জানা যায়, বর্তমানে যুক্তরাজ্যে বড় ছেলে তারেক রহমানের বাসায় চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা চলছে। কাতারে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে দেশে ফেরানোর প্রস্তুতি চলছে। আগামী বুধবারের মধ্যে দেশে ফিরবেন খালেদা জিয়া। শাশুড়ির সঙ্গে দুই পুত্রবধূ জোবাইদা রহমান এবং সৈয়দা শামিলা রহমানও দেশে ফিরছেন। ঢাকার একটি কূটনৈতিক সূত্র জানিয়েছেন, খালেদা জিয়াকে লন্ডন থেকে দেশে ফেরাতে কাতারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সের আয়োজন করতে গত সপ্তাহে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে চিঠি লিখেছেন। পাকিস্তানের কাশ্মীরের প্রধান নদীতে হঠাৎ করে বেড়েছে পানি প্রবাহ। এতে করে সেখানে মাঝারি বন্যা দেখা দিয়েছে। এর প্রেক্ষিতে সেখানকার বাসিন্দাদের সতর্ক থাকতে নির্দেশনা দেওয়া হয়েছে। পাকিস্তানের কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের বিভাগীয় প্রশাসন শনিবার এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। ভারত ঝিলাম নদীর পানি স্বাভাবিকের চেয়ে বেশি ছাড়ছে, এতে করে সেখানে হঠাৎ করে বন্যা সৃষ্টি হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ঝিলাম নদীতে ভারত স্বাভাবিকের চেয়ে বেশি পানি ছাড়ায় মাঝারি বন্যা সৃষ্টি হয়েছে। পাকিস্তানকে অবহিত না করেই নদীর পানি বেশি পরিমাণে ছাড়ছে ভারত। এরপর হু হু করে ঝিলাম নদীর পানি বেড়ে যায়। বন্যার বিষয়ে সতর্ক করতে মসজিদ থেকে স্থানীয়দের মাইকিং করতে শোনা যাচ্ছে। এতে করে নদীর পাড়ের মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। ফরিদপুরের আলফাডাঙ্গায় বাবার তিন চাকার গাড়ির নিচে চাপা পড়ে মাহিন নামের এক শিশু নিহত হয়েছেন। শনিবার উপজেলার গোপালপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা যায়, শিশু মাহিনের বাবা মুসা শেখ একটি তিন চাকার গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ করতেন।
স্থানীয়ভাবে গাড়িটি খেক্কর গাড়ি নামে পরিচিত। প্রতিদিন এই গাড়িতে তিনি মাটি পরিবহন করতেন। প্রতিদিনের মতো আজও সকালে বের হয়ে দুপুর পর্যন্ত মাটি পরিবহন করেন তিনি। দুপুর দুইটার দিকে তিনি দুপুরে খাবার খাওয়ার জন্য গাড়ি নিয়ে বাড়িতে আসেন। এ সময় বাড়ির সামনে প্রতিদিন যেখানে গাড়ি রাখা হয় সেখানে গাড়ির পেছনের দিকে দৌড়ে আসেন মাহিন। বাবা কিছু বুঝে ওঠার আগেই পেছন থেকে চাকার নিচে চাপা পড়ে নিহত হয় শিশুটি। টাঙ্গাইলে সখীপুরে রিয়া আক্তার নামে এক নববধূর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল শুক্রবার উপজেলা কালিদাস ঠকানিয়া পাড়া এলাকায় থেকে মরদেহটি উদ্ধার করেছে পুলিশ। রাতেই মরদেহ ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতালে মর্গে পাঠায় পুলিশ। নিহত রিয়া ওই এলাকার সৌদি প্রবাসী নীরব মিয়ার স্ত্রী ছিলেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ছয় মাস আগে সখীপুর উপজেলা কালিদাস ঠকানিয়াপাড়া গ্রামের বাসিন্দা সৌদি প্রবাসী নীরব মিয়ার সঙ্গে রাজবাড়ীর কালুখালী উপজেলার আমিরুল শাহর মেয়ে রিয়া আক্তারের মোবাইল ফোনে প্রেমের সম্পর্ক হয়। নীরব সৌদি আরব থাকা অবস্থায় রিয়ার বাড়িতে যাওয়া আসা শুরু করেন। ষোলোই এপ্রিল নীরব মিয়া সৌদি আরব থেকে দেশে ফিরে সরাসরি প্রেমিকার রিয়ার বাড়িতে ওঠেন। তেইশ এপ্রিল পারিবারিকভাবে বিয়ে করে তারা সখীপুরে ফিরে আসেন। শুক্রবার বিকেলে রিয়া তার বাবাকে স্বামীর বাড়ি থেকে বিদায় দিয়ে নিজের ঘরে অবস্থান করছিলেন, কিন্তু হঠাৎ করে ভেতর থেকে দরজা বন্ধ দেখে পরিবারের লোকজন তাকে ডাকাডাকি শুরু করেন। কোনো সাড়া শব্দ না পেয়ে এক পর্যায়ে বেড়া কেটে ঘরে প্রবেশ করলে ওই রিয়ার ঝুলন্ত মরদেহ দেখা যায়। খবর পেয়ে পুলিশ মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য টাঙ্গাইল জেনারেল হাসপাতাল মর্গে পাঠায়। ভারতের পশ্চিম উপকূলীয় রাজ্য গুজরাট থেকে এক হাজারের বেশি বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার রাতভর রাজ্যের আহমেদাবাদ সহ সুরাটে যৌথ বাহিনীর অভিযানে বাংলাদেশিরা গ্রেপ্তার হয়। শনিবার গুজরাটের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হর্ষ সাংভি এই তথ্য জানিয়েছেন বলে দেশটির রাষ্ট্রীয় তথ্য বার্তা সংস্থা জানিয়েছেন। এতে বলা হয়েছে, গুজরাটের আহমেদাবাদ থেকে কমপক্ষে আটশো নব্বই জন বাংলাদেশি ও সুরাটে তেরো একশো চৌত্রিশ বাংলাদেশি গ্রেপ্তার করা হয়েছে। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে গুজরাটে এখন পর্যন্ত এটি বৃহত্তম অভিযান বলে মন্তব্য করেছেন মন্ত্রী হর্ষ সাংভি। গুজরাটের বসবাসরত অবৈধ অভিবাসীদের পুলিশের কাছে আত্মসমর্পণের নির্দেশ দিয়েছেন তিনি। এই নির্দেশ উপেক্ষা করে রাজ্যের অবৈধভাবে বসবাস করে অভিবাসীদের গ্রেপ্তারের পর নিজ দেশে ফেরত পাঠানো হবে বলে সতর্ক করে দিয়েছেন এই মন্ত্রী। বান্দরবনের সীমান্তে আবারও মায়ানমারের আরাকান আর্মি পুঁতে রাখা স্থল মাইন বিস্ফোরণে বাংলাদেশি এক যুবকের পা বিচ্ছিন্ন হয়ে গেছে। শনিবার রাত সাড়ে আটটার দিকে উপজেলার চাকঢালা বিওপির নিকটবর্তী চুয়াল্লিশ নম্বর সীমান্ত পিলারের জিরো লাইনে এই ঘটনা ঘটে। আহত যুবকের নাম জুবাইর। তিনি চাকঢালা লম্বা মাঠ গ্রামের আবুল হকের ছেলে।
পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, রাত সাড়ে আটটার দিকে সীমান্তের চুয়াল্লিশ নম্বর পিলার এলাকায় মাইন বিস্ফোরণের শব্দ শুনে স্থানীয়রা দেখতে গেলে সেখানে এক যুবককে আহত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই যুবক সীমান্তে কেন গিয়েছেন সে বিষয়ে কিছু জানা যায়নি। তবে ধারণা করা হচ্ছে, সীমান্তের ওপার থেকে চোরাচালানের পণ্য আনতে গেলে এই ঘটনার শিকার হয় তিনি।